আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো খুবই সহজে তৈরি দারুণ মজার একটা আইটেম। এটা সকালে যদি আপনাদের রুটি পরোটার সাথে খাওয়ার মতো তেমন কোনো কিছু না থাকে, ঝটপট বানিয়ে নিতে পারেন, কিন্তু অসাধারণ স্বাদ। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে একটা কড়াইয়ে দুই টেবিল চামচ তেল নিয়ে নিছি। এর মধ্যে আমি দিচ্ছি এখানে প্রায় তিন টেবিল চামচ কুচি করা পেঁয়াজ, একদম কুচি কুচি করা। আমি কিন্তু চুলার জালটা লোয়ার মিডিয়ামের মাঝামাঝি রাখি এখন, কারণ এটা ঝট করে যাতে পুড়ে না যায়। এখানে হচ্ছে এক টেবিল চামচ রসুন কুচি, দুই চা চামচ আদা কুচি করা, এক চা চামচ আস্ত জিরা, কয়টা কাঁচা মরিচ, লাল মরিচ, দেখা সুন্দর জন্য লাল মরিচটা দিলাম। এখন এইটাকে একটু হালকা করে ভেজে নিব, বাদামি যাতে না হয়, কিন্তু পেঁয়াজটা যাতে একটু নরম হয় আর আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এই এক দেড় মিনিট ভাজলেই হবে। এই মিনিট দেড়েকের মতো ভাজলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়টা কারি পাতা, থাকলে দিবেন, না থাকলে না দিবেন, অসুবিধা নাই। এইখানে হচ্ছে এখানে হচ্ছে আধা চা চামচ ধনিয়ার গুঁড়া, আধা চা চামচ গরম মশলার গুঁড়া, আধা চা চামচ হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ আর মরিচের গুঁড়া। সামান্য একটু হিং থাকলে দিবেন, না থাকলে না দিবেন, হিং না দিলেও কিছু হয় না, তেমন কোনো কিছু না। আর তিনটা শুকনা মরিচ দিয়ে এইটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিব, মশলার কাঁচা কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এখন একটা অপশনাল জিনিস দিচ্ছি, কেউ দিলে দিতে পারেন। মিনিট খানেক নাড়াচাড়া করে মশলাটা আমি এখানে কয়টা কিশমিশ দিয়ে দিচ্ছি, এগুলাকে একটু নাড়াচাড়া করে নেব। একটু সময়ের মধ্যে কিশমিশগুলো একটু ফুলে উঠবে। মিনিট খানেক ভাজলাম, কিশমিশগুলো একটু ফুলে উঠছে, সবই ভাজা ভাজা হয়ে গেছে। আমি চুলাটা বন্ধ করে দিই এখন, দিয়ে এইটাকে আমি কিছুটা ঠান্ডা করে নিব। খেয়ে দেখে নেবেন লবণটা ঠিক আছে কিনা। হুম, ঠিক আছে আমার জন্য। তিন চার মিনিটের মধ্যে এটা ঠান্ডা হয়ে গেছে প্রায়। এর মধ্যে আমি এখন দিয়ে দিব দুই কাপ টক দই, আমি একটু ফেটে রাখছি, ওগুলা দিয়ে এর সাথে ভালো মতো মিশিয়ে নিতে হবে, কোনো জাল টাল দেওয়ার দরকার নাই কিন্তু। এটা একটু হালকা গরম থাকলেই হয়, কিন্তু ভুলেও জাল দিতে যাবেন না, তাহলে টক দইটা কিন্তু ফেটে যাবে। বাস মিশিয়ে দিলাম, হয়ে গেল আমার দারুণ মজার দই ভাজা। আপনাদের আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি। তো এই যে দেখেন, হয়ে গেল আমার দারুণ মজার দই ভাজা। কি যে মজা এটা খাইতে রুটি পরোটা দিয়ে, একবার বানালেই বুঝতে পারবেন। এত সহজে যে এত মজার একটা আইটেম তৈরি করা যায় শুধুমাত্র টক দই দিয়ে, এটা একবার না বানাইলে বুঝবেন না, একদম আঙ্গুল চেটে খাবার মতো। বাচ্চা বড় সবাই সকালের নাস্তায় কিংবা বিকালে পুরি কিংবা অন্য কোনো ভাজা পোড়ার সাথে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। হ্যাপি জোশের একটা আইটেম, একবার বানান তাইলেই বুঝবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।